বেঁচে নেই বাংলার জনপ্রিয় বাইক রাইডার আর.এস ফাহিম। পরপারে ভালো থাইকো ভাই আর.এস ফাহিম বলে মন্তব্য করেছেন আর.এস ফাহিমের কিছু অডিয়েন্স। আর.এস ফাহিমের এই মৃত্যু নিয়ে বেস্ট মিডিয়াতে পড়ে গেছে শোকের কান্না। অনেকেরই মন্তব্য আর.এস ফাহিমের মৃত্যু যেন তারা মোটেও সহ্য করতে পারেনি। হঠাৎ করেই বাংলার এই জনপ্রিয় বাইক রাইডার অসুস্থ হয়ে পড়েন বলে জানা গেছে অনেক অডিয়েন্সের কাছ থেকে। তবে কিন্তু সংবাদটি এখনো কেউ জানেন না বলে মন্তব্য করেছেন আর.এস ফাহিমের কিছু অডিয়েন্স। অনেক অডিয়েন্সের মন্তব্য আর.এস ফাহিমের মৃত্যুতে পুরো কান্নার শোক পড়ে গিয়েছে বাংলার মিডিয়া জগতে। অনেকেরই মন্তব্য আর.এস ফাহিমের এই মৃত্যু যেন ভয়াবহ পরিণতি নিচ্ছেন মিডিয়া জগতে। অনেকেরই মন্তব্য মিডিয়াতে পড়ে গিয়েছে যে কান্নার রোল তা আর.এস ফাহিমকেই নিয়ে। আর.এস ফাহিম দেশ থেকে হঠাৎ করে হারিয়ে গিয়ে এখন সংবাদ পাওয়া গিয়েছে আর.এস ফাহিম বেঁচে নেই। তবে অনেকেরই মন্তব্য আর.এস ফাহিম দেশ থেকে পালাননি, আর.এস ফাহিম গিয়েছেন ঘুরতে। দুর্ভাগ্যবশত ঘুরতে গিয়েই তিনি অসুস্থ হয়ে পড়েন, তারপর তিনি পরপরে পাড়ি জমান বলে মন্তব্য করেছেন আর.এস ফাহিমের কিছু অডিয়েন্স। তবে কিন্তু যে শোকের কান্না বয়েই চলেছে মিডিয়া জগতে তা সত্যিকারে আর.এস ফাহিমকে নিয়ে বলে জানা গেছে অনেকের কাছ থেকে। এরকমটা জানা গেলেও আর.এস ফাহিমের মৃত্যু নিয়ে কেন এখনো পর্যন্ত অনেক সাংবাদিক অনেক রিপোর্টার কেন বা রিপোর্ট করলো না, এটি মন্তব্য করেছেন তারা। তাহলে কি সত্যি আর.এস ফাহিম মারা যাননি? অনেকেরই মন্তব্য এরকম থাকলেও সত্যটা জানা গেছে আর.এস ফাহিমের কিছু অডিয়েন্সের কাছ থেকে। আর.এস ফাহিম সত্যি সত্যি মিডিয়া থেকে হারিয়ে গেছেন, চিরতরে হারিয়ে গেছেন বাংলার জনপ্রিয় একজন বাইক রাইডার, যাকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যাওয়া হয়েছিল সেই ব্যক্তি নেই বর্তমান বাংলাতে। তবে কিন্তু একসময় যদিও বা আর.এস ফাহিম চৌধুরীকে বহু ব্যবসায়ী নামে খেপানো হতো, বর্তমান কিন্তু তাকে কেউ খেপাতে পারবে না। পরপরে ভালো থেকো আর.এস ফাহিম চৌধুরী ভাই, এভাবেই মন্তব্য করেছেন আর.এস ফাহিমের অডিয়েন্স। থাকতে কিন্তু মোটেও মূল্য পাননি এই জনপ্রিয় বাইক রাইডার। অনেকেই তাকে বউ ব্যবসায়ী নামে খেপাতেন বলে মন্তব্য করেছেন আর.এস ফাহিমের কিছু অডিয়েন্স। তবে কিন্তু বর্তমান সময়ে দুঃখ প্রকাশ করতেছেন তারাই যারা একসময় আর.এস ফাহিমকে খেপাতেন বউ ব্যবসায়ী বলে। তবে কিন্তু বাংলার একজন জনপ্রিয় বাইক রাইডার ছিলেন। এমন বাইক স্কিল দেখে যেন অবাক হয়েছিল পুরো বিশ্ববাসী বলে মন্তব্য করেছেন আর.এস ফাহিমের কিছু অডিয়েন্স। তবে কিন্তু জীবন যুদ্ধে হারিয়ে গিয়েছেন এই জনপ্রিয় বাইক রাইডার। সুখের ছায়া পড়তে না পড়তে যেন আবারও আলো আসলো আর.এস ফাহিমের জীবনে। এই আলো যেন আর.এস ফাহিমকে ভস্ম করে দিল বলে মন্তব্য করেন মানজিয়ার কিছু অডিয়েন্স। মানজিয়ার কিছু অডিয়েন্সের মন্তব্য বিষয়টি এখনো মানজিয়া জানতেই পারেনি, কেননা জানবে কিভাবে? আর.এস ফাহিম সত্যি সত্যি বেঁচে রয়েছেন এখনো পৃথিবীতে। আর.এস ফাহিমকে নিয়ে ছড়ানো এই গুজবে মোটেও কান দিতে প্রস্তুত নন মানজিয়া বলে মন্তব্য করেছেন অনেকেই। অনেকেই হয়তো অবাক হয়ে গিয়েছেন আর.এস ফাহিমের মৃত্যু দেখে। এখন তার থেকে দ্বিগুণভাবে অবাক হয়ে গিয়েছেন আর.এস ফাহিম চৌধুরী বেঁচে রয়েছেন এই কথা শুনে। কেননা আপনারা অবাক হবেন তো, আর.এস ফাহিমকে দেখতে পারেন না যদিও বা আর.এস ফাহিমের মৃত্যুর কথা শুনে হয়তো আপনারা অনেকেই থোদর বোদর খেয়ে গিয়েছেন। বাংলার একজন জনপ্রিয় বাইক রাইডার হারিয়ে গেছে, পুরো মিডিয়া জগৎ থেকে এদিকে কারো খোঁজ খবর নেই বলে জানা গেছে আর.এস ফাহিমের কিছু অডিয়েন্সের। তবে কিন্তু অনেকেরই মন্তব্য আর.এস ফাহিম আবারও মিডিয়াতে ফিরবেন পুরো ভয়ঙ্কর রূপে। আর.এস ফাহিমকে কখনো ভোলেননি তারা। আর.এস ফাহিম যে সময় ফিরবেন আর.এস ফাহিমকে সম্পূর্ণভাবে তারা সাপোর্ট করবেন বলে মন্তব্য করেছেন তারা অনেকেই। তবে কিন্তু এই জনপ্রিয় বাইক রাইডারকে নিয়ে ছড়ানো গুজবে কিন্তু আপনারা মোটেও কান দিবেন না, নয়তো কিন্তু আবার কান থাকবে না।